পদ্মা নদীর মাঝখানে। আর আমরা আছি রাজবাড়ী ডিস্ট্রিক্টের মধ্যে। আর আমরা যে যে দৃশ্য দেখা যায় অলরেডি আমাদের ক্যাপশনও দেখতে পাচ্ছেন, সেটা হচ্ছে দৌলতদিয়া রাজবাড়ী জেলায় পদ্মা নদীতে একটি বলগেট বাই জাহাজ ডুবে যায়। মিনিমাম বিশ থেকে বিশ বিশ দিন আগে জাহাজটি ডুবে যায়। আর এটার উদ্ধার কার্যক্রম পরিচালনা আরও দুই দিন আগে থেকে শুরু হয়েছে। আর এটির এই জাহাজটির নাম হচ্ছে এমভি শেখ হাজু
শেখ মান্নান।
মান্নান না
হাজি মান্নান।
এমভি শেখ হাজি মান্নান, এরকম একটা নাম বলগেটটির। আর এই বলগেটটি উদ্ধার কার্যক্রম পরিচালনার টিম আসছে খুলনা থেকে। উদ্ধার কার্যক্রম পরিচালনা চলছে এখনো, তারা করতেছে। আর এই উদ্ধার কার্যক্রম পরিচালনার জন্য মিনিমাম এই বলগেট বাড়িটির মালিকের তিরিশ থেকে পঁয়ত্রিশ লাখ টাকার উপরে খরচ হবে, ব্যয় হবে। তাহলে বিস্তারিত দেখতে থাকুন আমাদের ভিডিওতে। আর এখানে মেশিন থাকার কারণে কথা শোনা যাচ্ছে না, একজন কমেন্ট করছে কথা শোনা যাচ্ছে না, মেশিন মেশিন চলছে। আর এর নিচে অলরেডি ডুবুরি আছে পানির নিচে। তো বিস্তারিত দেখতে থাকুন আমাদের লাইভটিতে।
ডিঙ্গামে ডিঙ্গামে
সম্মানিত ভিউয়ার্স, আমরা এখন আছি পদ্মা নদীর মাঝখানে। এদিকে দৌলতদিয়া ফেরিঘাট, এদিকে রাজবাড়ির দৌলতদিয়া ইউনিয়নের অংশ, আর এটা হচ্ছে মানিকগঞ্জের অংশ। আমরা এখন আছি পদ্মা এবং যমুনার মাঝামাঝি অংশে। আর এখানে একটি বলগেট বাহী জাহাজ ডুবে যায়। জাহাজটি ডুবে যায় প্রায় মিনিমাম আরো পনেরো থেকে বিশ দিন আগে। আর উদ্ধার কার্যক্রম পরিচালনা শুরু হয়েছে আরো দুই দুই থেকে তিন দিন আগে। আর এটার উদ্ধার কার্যক্রম কার্যক্রম পরিচালনার জন্য টিমটি আসছে খুলনা থেকে। আর এটার মিনিমাম খরচ হবে, ব্যয় হবে উদ্ধার কার্যক্রম পরিচালনার জন্য পঁয়ত্রিশ থেকে চল্লিশ লাখ অথবা তিরিশ থেকে চল্লিশ লাখ এর মধ্যে। আর এটা যখন ডুবে ডুবে যায় তখন এর হতাহতের খবর আমরা শুনতে পাই নাই। আলহামদুলিল্লাহ সবাই সুস্থভাবে তাদেরকে উদ্ধার করা হয়েছে। একজন শুনতে পেয়েছিলাম, একজন নাকি খুবই গুরুতর অসুস্থ হয়ে গেছিল, অর্থাৎ পানিতে পড়ে যায়, অনেক দূর থেকে তাকে উদ্ধার করা হয়েছে। আলহামদুলিল্লাহ সে এখন সুস্থ আছে, জীবিত আছে, কোনো নাবিকের কোনো ক্ষয়ক্ষতি হয় নাই। আর আমরা এখন কথা বলার চেষ্টা করব একজন উদ্ধার কার্যক্রম পরিচালনা টিমের সাথে।
হ্যাঁ, চৌত্রিশ, তিনশো বিশ জন আছে।
আমরা আপাতত সাগরের সাথে কথা বলবো। এটা ডুবে গেছে কতদিন আগে?
প্রায় এক মাস।
এক মাস আগে ডুবে গেছে। এটা আর এখন কি অবস্থা? এখন এটা এটা কোনো হতাহতের খবর শোনা গেছিল কি?
না, এ পর্যন্ত কারো কিছু হয় নাই, সবাই জীবিত আছে আর কি।
সবাই কেউ সব নাবিককে আলহামদুলিল্লাহ সুস্থভাবে উদ্ধার করা পরিচালনা করা হয়েছে। আর এটা জাহাজটা কোন জায়গার মালিক, মালিকের ঠিকানা কোন জায়গা?
এটা মেবি ঢাকার, ঢাকার মালিক, আর যারা উদ্ধার করছে তাদের বাসা খুলনা।
এটা ঢাকার যে জাহাজটার মালিক তাদের তার ঠিকানা হচ্ছে ঢাকা। আর উদ্ধার কার্যক্রম পরিচালনা টিম আছে খুলনা থেকে। এটা কতদিন লাগতে পারে আরো?
আরো এক সপ্তাহ।
আরো মিনিমাম এক সপ্তাহ লাগতে পারে উদ্ধার কার্যক্রম পরিচালনার জন্য। আর নিচে অলরেডি ডুবুরি আছে, ডুবুরির টিম একটি নিচে পানির নিচে আছে। আর এখানে আছে পদ্মা প্রায় পঁচিশ থেকে পঁচিশ হাত পানি, পদ্মার পঁচিশ হাত পানির নিচে ডুবে যায় জাহাজটি। তো ভিউয়ার্স, আপনারা হয়তো কথা শুনতে পাচ্ছেন না, কারণ এখানে প্রচুর শব্দ, মেশিন চলছে উদ্ধার কার্যক্রম পরিচালনার টিমের। যদি আমরা আরো অনেকক্ষণ থাকি তাহলে আমরা ডুবুরির সাথে কথা বলার চেষ্টা করব যে পানির নিচের অবস্থা কেমন আর জাহাজটির এখন কি কি রকম অবস্থা আছে নিচে। ডুবুরির টিম এখানে আছে, যদি তারা উপরের দিকে উঠে তাদের সাথে আমরা কথা বলার চেষ্টা করব। আর এখানে ঢোপ ঢোপ দিয়ে এই এই ঢোপগুলা প্রায় পাঁচশো, মিনিমাম পাঁচশো ঢোপ এখানে বাঁধা আছে। অর্থাৎ তারপর আস্তে আস্তে এটার যেভাবে কার্যক্রম, সেই কার্যক্রমের মাধ্যমে উদ্ধার করা হবে এবং উদ্ধার তাদের যে অভিজ্ঞতা তারা এরকমভাবে উদ্ধার করছে। পদ্মার যে ভয়ঙ্কর থাবা, সেই থাবার মধ্যে পড়ে গেছে ভাই জাহাজটি। তো আমরা উদ্ধার উদ্ধার কার্যক্রম পরিচালনা টিমের সাথে একজনের সাথে কথা বলার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এই জাহাজটি ডুবে যায় কতদিন আগে?
অন্তত বিশ দিন আগে।
মিনিমাম বিশ দিন আগে। আর এটার যে নাবিকরা ছিল তাদের খবর কি?
তাদের খবর ভালো, তারা স্টাফ বাড়িতে গেছে আর ছুটা নিয়ে আসছে এখানে বর্তমানে।
তাদের স্টক কিছু বাড়িতে গেছে এবং কিছু এখানে আছে।
সব বাড়িতে চলে গেছে।
কোনো হতাহতের খবর তো শোনা যায় নাই।
না,
আলহামদুলিল্লাহ, কোনো হতাহতের খবর শোনা যায় নাই। আপনারা কোথা থেকে আসছেন? উদ্ধার কার্যক্রম
আমরা আছি খুলনা থেকে,
এই উদ্ধার কার্যক্রম পরিচালনা খুলনা থেকে আসছেন।
খুলনা থেকে।
উদ্ধার কার্যক্রম পরিচালনা যে টিম সেটা আছে খুলনা থেকে। আর মালিকের বাসা কোথায়?
মালিকের বাসা হচ্ছে ঢাকা।
মালিকের বাসা হচ্ছে ঢাকা। এটা কত টাকা খরচ হতে পারে তাতে?
এটা উঠানোর পর অন্তত ষাট সত্তর লাখ টাকা খরচ হবে মেরামত করার জন্য।
তো সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা দেখ শুনতে পেলেন যে এটার উদ্ধার কার্যক্রমের জন্য খুলনা থেকে টিম আসছে এবং
ওরে পিছলে কোন কোন জানিস?
এই পাশে যাবেন কোন, এই পাশে ঘুরে যাবেন কোন?
দর্শক আমরা কিন্তু দর্শক আমরা কিন্তু বলতে দেখছি এখন খুলনা থেকে আমাদের বন্ধু
পদ্মার বুকে একটি বলগেট বাহী জাহাজ ডুবে যায়, এমভি শেখ হাজি মান্নান বলগেটটির নাম। আর এটার উদ্ধার কার্যক্রম পরিচালনা গত দুই দিন আগে থেকে শুরু হয়েছে, আরো মিনিমাম সাত থেকে দশ দিন লাগতে পারে। আর এর উদ্ধার কার্যক্রম পরিচালনার জন্য তিরিশ থেকে পঁয়ত্রিশ লাখ টাকা খরচ হবে।
এটাও দেখতে আমরা
আমরা উদ্ধার কার্যক্রম কার্যক্রম পরিচালনার সাথে টিমের সাথে যোগাযোগ করে জানতে পারি।
আমরা কিন্তু অনেকে এই উদ্ধার কাজটা দেখতে। আরে মা, এর এক মিনিট পরে আলি ডুবুরি দেখতে পাইতাম। ওই তো ডুবুরি,
পানির নিচে ডুবুরি ছিল।
ডুবুরি দেখা যায়। সবই কপাল, সবই কপাল। এই যে ডুবুরি ভিডিও দিচ্ছে, ডুবুরি দেখা পারলে ভিডিওটা ভাইরাল হয়ে যাইতো রে।
কষ্টে ভরা যৌবন আমার।
পদ্মার বুকে যে জাহাজটি ডুবে যায় সেটি দূর থেকে এমনই দেখা যাচ্ছে। কি ভয়ঙ্কর নয় পদ্মা, পদ্মার বুকে এভাবে শত শত
হ্যালো, ওয়ালাইকুম আসসালাম।
কত কিছু না ডুবে যায়।
তিন মিনিটের আমি তো লাইভে ভাই চলে আসতেছি, তো মানে লাইভে আমি হলো চলে আসতেছি এখন, লাইভ করছি, এক মিনিটের ভিডিও আছে, এক মিনিট উনপঞ্চাশ সেকেন্ড। তালতলা বলগেট ডুবে গেছে না, ওই বলগেট হলো উদ্ধার কাজ দেখতে পাইছি নৌকায়, আপনি অনেক দর্শক দেখেন আমরা পদ্মা নদীর পাড়ে আছি।
মাঝ নদীতে, মাঝ পদ্মায় আমরা আছি।
ওই বলগেটটাই ডুবে গেছে, সেটা উদ্ধার কাজ দেখতে নিয়েছিলাম। পদ্মা নদীর পাড় দিয়ে আমরা আবার ফেরিঘাট চলে যাচ্ছি।
মাঝ নদীতে এইভাবে বলগেট বাই জাহাজটি ডুবে আছে আরও বিশ থেকে পঁচিশ দিন আগে। আমরা সেটি দেখে আসলাম এবং শুনে আসলাম উদ্ধারকারী টিমদের সাথে। এবং এটা যে নাবিকরা ছিল তাদের কোনো ক্ষয়ক্ষতি হয় নাই, আমরা তাদের সাথে কথা বলে জানতে পেরেছি। আলহামদুলিল্লাহ তারা সুস্থ আছে, ভালো আছে।
আট নাম্বার যাবে
আমরা এখন আছি
জেলে ভাইদের নৌকা এবং জাহাজ।
সাত নম্বর ঘাটের দিকে, দৌলতদিয়া।
সাত নম্বর নামবে নাকি? হ্যাঁ, এমনি সুদে মুদে পড়ে বসুন
নদী ভাঙনের থাবলে দৌলতদিয়া সাত নং ফেরিঘাট
নদী ভাঙনের কবলে
যেন কবলেই তো, যেন দেখার কেউ নেই। ঘর বাড়ি ভেঙে বিলীন হয়ে যাচ্ছে। কিছু ঘর বাড়ি অলরেডি এখান থেকে বিলীন হয়ে গেছে কিছুদিন আগে, কিন্তু সরকার এখনো কোনো রকম কার্যক্রম পরিচালনা এখানে করে নাই। সরকারি কোনো ব্যক্তিও এখানে এসে দেখে নাই। এটা দৌলতদিয়া সাত নং ফেরিঘাট, আর তার নিচেই ঠিক এই স্থানটিতে নদী ভাঙন দেখা দেয়, কিন্তু সরকারি কোনো কর্মকর্তা কর্মচারী এখনো কোনো এখানে উদ্ধার কার্যক্রম বা কোনো সাহায্য নিয়েও এখানে আসে নাই, কোনো রকম পদক্ষেপও নেয় না।
কোনো প্রকার কোনো পদক্ষেপ নেয়নি।
কথা তো বেরোয় না রে, সাংবাদিক হবো কেউ কিনা।
দর্শক, আমরা কিন্তু সাত নম্বর ফেরিঘাটের পোল থেকে চলে যাচ্ছি ছয় নং ফেরিঘাটে।
আমরা এখন আছি দৌলতদিয়া সাত নং ফেরিঘাট। আপনারা যারা পদ্মা থেকে যে বড় বড় মাছ দেখতে পান আমাদের থেকে এবং ক্রয় করেন, ঠিক এই নৌকাগুলোতেই এই বড় বড় মাছ পেয়ে থাকে। নদীর বড় থেকে সব মাছ এই এইসব জালে এবং এই এইসব নৌকায় ধরা পড়ে। নদী ভাঙনের কারণে সাত নং ফেরিঘাট বর্তমান বন্ধ আছে।
যাই এনতে লাভ দিলে আমাদের বাড়ি চলে যাবেন তাড়াতাড়ি রানি।
ঠিক এই এই স্থানটিতে নদী ভাঙনের
দর্শক দেখেন অনেকের বাড়ি ঘরগুলো একদম ভেঙেছে, তাও অসহায় মানুষ উঠতে পারে।
ভয়ঙ্কর একটি রূপ আমরা দেখতে পেয়েছিলাম কিছুদিন আগে, এখন একটু কম, কিন্তু এখনও রিক্সের রিক্সের মধ্যে আছে। নদী ভাঙনের যে ভয়া ভয়াবহ প্রভাব ভয়াবহ প্রভাব সেটা দৌলতদিয়াবাসী এবং দেবগ্রামবাসী দেখতে পেরেছে কিছুদিন আগে।
দর্শক এখানে কিন্তু এখন সরকারের প্রচুর পরিমাণে সরকারি একটা দরকার। দেখেন অনেক দেখেন মানুষ কিভাবে
ঠিক ভাঙতে ভাঙতে এখন ঘরের কোনায় নদী, কিন্তু সরকারি কোনো পদক্ষেপ এখানে আমরা নিতে দেখি নাই।
হ্যাঁ ছয় নম্বর ঘাট। আচ্ছা আচ্ছা, এখন কয় নম্বর আছে? করবেন না, আগে যান, ওখান করে নিয়ে আসলাম।
নদী ভাঙনের ভয়াবহ প্রভাব দৌলতদিয়াবাসী এবং দেবগ্রামবাসীর একটি কথা, নদী শাসন।
দর্শক, আমরা কিন্তু দেখে আসলাম অ্যাডভেঞ্চার ভিডিও বাংলাদেশ।
কিন্তু আমরা এখনো এই নদী শাসন দেখতে পারি নাই এবং হয়ও নাই এখন পর্যন্ত।
দর্শক, আমাদের আসলে কিরামত কাজী দরকার নাই, আমাদের দরকার একটা মমতাজ।
চাপ নেই। আর না
দেখেন মমতাজ ওই পাশ দিয়ে মানে ই বাড়িতে সর, আর এই যে মানুষের বাড়ি ঘর বানতে পার নাই কিরামত কাজী,
দরকার,
তা মমতাজ দরকার।
<laughs> এটাই বাস্তব। এই ভিড়িল কোন জায়গা?
দেখেন মানুষ কি পরিমাণ কষ্টের মধ্যে আছে। আমাদের এখানে কিন্তু কোনো সরকারি কার্যক্রম হয় নাই, নদী শাসনের দরকার।
একটা নাম নিও। এই লোকিতে দাদে
জিও ব্যাগ দিয়ে নদী শাসনের সিটারি বাটপারি।
পরবর্তীতে আমরা লাইভে আসবো, করতে পারেন। এখন সাবস্ক্রাইব করুন, আমরা এর মধ্যে লাইভ থেকে বের হয়ে যাবো।
তোরা ছিলি করে তোকে নিয়ে পারলাম না।
আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আগে তো তোমরা দেওয়া হয় কাছে কাছে পারবে না কিছু। এই রা এই কাম আছে এখন, আট কাছে স্কুলে যাওয়া লাগবি।
দশটার সময় হলো তো ফোনে দিল না, ওনার তুমি নয়টার সময় ঘুমাতে উঠে বসে রয়েছি।
কি করবেন?
ঝামেলা হয়েছে তো।
জানা লাগছে তো যাওয়া লাগবে। এই ফিলি চাপা, এই ফিলি চাপা,
ওই পাঁচ হাজার খেয়ে গেছে না?
মাথা চাপা
কারণ সাগর
না ওই রূপের আজকাল গোপালের জন্য মারছে, সাগর পালিয়ে গেছে।
আসেন আসেন,
বুঝলাম না, কাছে মাস্টার আমাকে এরকম সমানের কি আজনে মার
তোমার মারছে তো পোলাপানে মারছে, শাকিলের মারছিল মারছে।
মাস্টার পাগলা নাকি? মেয়া মানুষের গায়ে হাত দেয়।
ইটে থুয়ে আসি, চলেন।
কি খেলাও না
এ পিছলে কিন্তু বেশ।
ওই যাবেন আবার আসেন, যাওয়া হবে না। দাদা এই করে তো।